তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমার নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে প্রায় সকাল ছটা। আর কি বলবো, সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখি এত বৃষ্টি হচ্ছে, বন্যার মতন মানে জল ভেসে চলেছে। আর আমাদের একজনে দেখো জল পড়ছে, এত বৃষ্টি পড়ছে, তার মানে ওর ঘুমই ভাঙছে না, এত যে ঘুমোতে পারে। তো আমার একটাই কাজ, এবার রান্না বান্না করবো। তো চলো যা যাক এবার একটু রান্নার ঘরের দিকে। তো সত্যি কথা বলতে খুব বৃষ্টি হচ্ছে, আর এত বৃষ্টি হচ্ছে মানে মনে হচ্ছে এবার বন্যা হয়ে যাবে। তো কি করব, তো রান্নাঘরে এসেছি। এখন আপাতত বৃষ্টি একটু কমে গেছে, তাই চলে এলাম। তাহলে একটু আগেই সব বাসনপত্র ধুতে গেছিলাম, তো ভিজে গেছি, তো জামাটা চেঞ্জ করে নিলাম। তো এবার রান্না করব, কারণ যাই হয়ে যাক, কারণ সকালবেলা রান্নাটা তো করতেই হবে, কারণ কিছু করার নেই। তখন রান্না বান্না করে আবার যাবো ডিউটিতে। তো চলো এবার একটু রান্না করা যাক। এমনিতে ঠান্ডা লেগে গেছে, আবার যদি বৃষ্টিতে ভিজি তাহলে তো একদম পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। তো চলো এবার রান্নাটা এবার করে নিই। আমার চুল ভিজে গেছে সব, কি আর করবো, হালকা একটু করে পুছে নিই, পুছে নিলে মনে হয় সব সব ঠিক হয়ে যাবে। তো চলো এক আজকে রান্না করবো ছোলা। কালকে রাতে ছোলা ভিজিয়েতে দিয়েছিলাম, তো আলু আমাদের শেষ, আর পেঁয়াজ আছে, শুধু সবজিও শেষ হয়ে গেছে। আজকে নিয়ে আন যাবো মার্কেটে। এখন ভাত চাপিয়ে দিয়েছি, প্রায় হতে আমার এক ঘন্টা লেগে যাবে। আর এদিকে তো বৃষ্টি হতেই থাকছে, জানি না কি হবে আজকে, সারা দিনটা তো অবস্থা খারাপ। কি বলবো, বৃষ্টি হতেই থাকে, ঝিরি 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 বৃষ্টি হয়েই হয়েই যাচ্ছে। তো যাই হোক, রান্নাটা এবার করে নিই। রান্না বান্না কমপ্লিট, কিন্তু কী করবো এখন বৃষ্টি পড়ছে জোরে, তো এখন যেতেও পারবো না ডিউটি, নয় তো ডিউটি চলেই যেতাম। তো এখন কী আর করবো, এখন চুপচাপ রুমে একটু ঘুমো, ঘুমও পাচ্ছে না, কারণ ঘুমিয়েছি, কারণ সকাল ছটার সময় উঠে পড়েছি। মানে যাই করি, মানে সকালবেলা উঠে রান্নাটা তো আমাকে আগে করে নিতে হয়, রান্না বান্না করে তো তারপর যা হবে হবে। আর সবাই মানে এমনিতে যারা যারা বাইরে থাকে তারাই জানে একমাত্র মানে কতটা অসুবিধা হয়। কিন্তু অসুবিধা হলেও তো কিছু মানে করার নেই না, মানে পরিস্থিতিটাই এরকম। আর এমনিতে বাড়ির লোক ভাবে হয়তো মানে আমরা হয়তো খুব আনন্দে থাকি, মানে খুব মজা করি, কিন্তু সেসব কিছুই নয়। বাট আর এমনিতে যারা যারা বাইরে কাজ করে আমাদের মতন, মানে তারা একমাত্র জানে যে কতটা অসুবিধা হয়। মানে যতই যেমন কাল থেকে আমার শরীর খারাপ, আর হালকা হালকা মানে কালকে রাতে জ্বর এসেছিলো, তো আপাতত এখন সর্দিটা আছে, এখন তো আমি ঠিকই আছি, কোনো অসুবিধা হচ্ছে না এখন আমার। তো কী আর করবো তাও দেখো না, কী আর করবো, এটাই জীবন আমাদের। তো এটা এটা মানে আমি প্রথম মানে আগেতে মানে রান্না করতে পারতাম না, তো আস্তে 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 শিখে গেছি এরকম কাজ করে করে করে, মানে এরকম মানে অনেক দিন ধরে আমি প্রায় কাজ করি, মানে বাইরে থেকে থেকে এরকম রান্না বান্না শিখেছি বা মানে সব কিছুই করে একবারে তো কেউ কখনো তো শিখে যায় না, আস্তে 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 শিখে গেছি। তো এখন আপাতত আমার অভ্যেস হয়ে গেছে, এখন আর কিছুই মনে করি মানে মনে হয় না আমার অতটা। তো এরকমভাবেই আপাতত অর্ধেক জীবন মানে জীবনটা তো কেটেই যাচ্ছে, আর কি আর হবে, কাজ করে করে রান্না করে করে জীবন কেটেই যাচ্ছে। আর বাড়িতে গেলেও খুব জোর সাত দিন কি দশ দিন থাকি, তারপর আবার চলে আসি। মানে কাজের জায়গায় থাকতে আবার কারেন্টটাও চলে গেল এখন, দেখি কারেন্ট চলে গেল, কারেন্ট কখন আসবে।
তো দেখতেই পাচ্ছি এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, মানে যাবো কি করে, এত যে বৃষ্টি হচ্ছে যে বৃষ্টি একটু কমবে তারপরেই না যাবো। আর এই দেখো আমাদের কি বলবো, বৃষ্টির কারণে কেউ কি করতে পারছে না।
তো ফাইনালি আমি বেরিয়ে পড়েছি, কোম্পানিতে যেতে হবে। কোম্পানিতে যেতে বলতে ডিউটিতে মানে যেতে হবে, কারণ ডিউটি টাইম হয়ে গেছে। আর আজকে একটু তাও একটু লেট হয়ে গেল, কিন্তু কী করবো বৃষ্টি পড়ছে। আর দেখো এত মানে মনে হচ্ছে যেন বন্যা হয়ে গেছে আমাদের এইদিকে। তো কী আর করবো। আর এই দেখো এখানে পিচ্ছাপ করছে, কী অবস্থা। আর আমিও বুঝতে পারিনি যে এখানে পিচ্ছাপ করছে, আমাকে দেখে আবার পালাচ্ছে। তো কী আর করবো, মানে আজকে মানে কাউকে দেখা যাচ্ছে না, এতটাই মানে জল হচ্ছে, মানে প্রচণ্ড জল হচ্ছে। তো জানি না এরকম যদি জল হতে থাকে তো মনে হচ্ছে বন্যা হয়ে যেতে পারে। তো চলো একটু যাওয়া যাক একবার কোম্পানির দিকে, দেখি কোম্পানিতে লোক আছে না নেই। চলো যাওয়া যাক একটু আগের দিকে এবার।
তো এত বৃষ্টি পড়ছে আর এত ঠান্ডা লাগছে আমার, একেই তো মানে ঠান্ডা সর্দি লেগে গেছে, কিন্তু কি করব, মানে এখন ডিউটির জায়গায় যাচ্ছি আপাতত, মানে কাজ হোক না হোক কিন্তু কাজের জায়গাতে থাকা তো দরকার আমাদের। আর আমরা যদি রুমে বসে থাকি তাহলে কেউ যদি এসে দেখে তো বলবে যে না কাজের জায়গায় কেউ নেই। ওই জন্যে এই দেখো ছাতা থেকে সব কিছু পুডলি পাডলা গামছা জামা সব নিয়ে নিয়েছি আর চলে যাচ্ছি কাজের জায়গাতেই। এখানেই বসে থাকবো, কাজ হলে ভালো, নাহলে কি আর করবো, বেকার তো রুমে বসে লাভ নেই। তো একজনে চলে এসেছে ওকে, আর একজন এসেছে, চলো দেখাচ্ছি তাকে। মানে কোম্পানিতে কাকেও দেখা যাচ্ছে না, সবাই এত বৃষ্টি পড়ছে, মানে সবাই মানে বাড়িতে বসে মানে ঢুকে আছে, সবাই ঘুমোচ্ছে। এ বৃষ্টির দিনে কি করবে, এত বৃষ্টি পড়ছে মানে ধারণার বাইরে। মনে হচ্ছে বন্যা হয়ে গেছে আমাদের দিকে, মানে এবার বন্যা হবে, গঙ্গা বইছে আমাদের দিকে, কি বলবো। ফাইনালি দেখো পৌঁছে গেলাম আমাদের কাজের জায়গায়। আর আমাদের কাজের জায়গার অবস্থা দেখো গাইস, একদম পুরো নাজে হাল, কি বলবো, একদম ভুসা ক্যাজরা থেকে। আর আমাদের এই দেখো একটা দাদা দাদা ভাই আগেই চলে এসেছে কাজের জায়গায়, তো মুখটা লুকাচ্ছে দেখো। আর এখানে আগুন জ্বালিয়েছে, আগুন জ্বালিয়ে এই আগেই চলে এসেছে আমার কাছ থেকে আগে। তো আর আমি এখন এই মাত্র এলাম। মানে কি বলবো, সব আমাদের কাজের জায়গা থেকে সব জায়গাতেই জলে ভর্তি হয়ে গেছে। চলে এসেছি কাজের জায়গায়, তো এসে মানে এমনিতে তো আজকে মানে চলবে না, বন্ধই থাকবে। আর ও দেখো ওখানে আগুন জ্বালিয়েছে, মানে বস্তাগুলোকে পুড়াচ্ছে, কেউ যদি দেখে নেয় তাহলে তো আচ্ছা করে দেবে আমাকেও, আর একে তো বকবে, আমাকেও সাথে বকবে যে এখানে বস্তা পোড়াচ্ছি আমরা। আর জামা প্যান্টগুলো আমার ভিজে গিয়েছিলো, এই জামাটা আবার চেঞ্জ করলাম। তো এই নিয়ে দুবার জামা চেঞ্জ করা হয়ে গেল আমার জামা প্যান্ট। কি আর করবো, মানে সকালবেলা একবার, তারপরে আবার একবার, এখন এই এলাম, এখন আবার ভিজে গেছি। মানে এত এদিকে জল পড়ছে, মানে কি বলবো। তো ওইদিকে একটু যাই, গিয়ে দেখি ওইদিকেও তো মানে একদম পুরো, জানি না কালকে সব ঠিক করা হবে, আজকে তার মনে হয় না যে কোনো কিছু হবে। আজকে কি আর করবো, একটু একটু মজা করবো। তো যাই চলো ওইদিকে একটু যা যাক এবার। মানে কি বলবো, এত জল হয়েছে এইদিকে, এত জল জমে গেছে মানে ধারণার বাইরে। হ্যাঁ দেখো পরে সবেতেই এইদিকে এইদিকে আমাদের কেবিনেও জল জমে গেছে, প্রচুর জল জমে গেছে এইদিকে। কেবিনটা কি অবস্থা দেখো, কেবিনে তো পুরো জল পুরো জমে ইয়ে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি অবস্থা।
কি অবস্থা, এরকম যদি জল মানে জমে যায়, মানে এবার তো মানে কারেন্ট শর্ট হয়ে গেছে মনে হচ্ছে। এবার কারেন্ট শর্ট হয়ে গেলে আবার কালকে ঠিক করতে হবে এমনি, তাহলে আর লাইটও জ্বলছে না, কিছু নয়, অন্ধকার। এরা যারা রাতে ছিল, আমি তো এমনি দিনে কাজ করছি, দিনে কাজ করে আসে সকাল আটটা থেকে সন্ধ্যে আটটা পর্যন্ত কাজ করে চলে যাচ্ছি। আর কালকে রাতে যারা এসেছিলো তারা ঠিকঠাক হয়তো দেখেনি গো, মানে তারগুলো এখানে এরকম ছেড়ে দিয়ে চলে গেছে। এখানে যদি এখন শর্ট হয়ে যায় মানে কি বলবো, এদের কোনো দায়িত্ব নেই কাজে। কাজে আসে সব ঠিক কথা, কিন্তু এবার দেখো সব তারগুলো সব জলে পড়ে গেছে, কি অবস্থা। তো যাই হোক, আজকে এখানে একটু আনন্দ করা যাবে, এখানে এখানে আজকে দেখি কেমন করে দিনটা কাটায় এই বৃষ্টির মধ্যে দিন কাটাবো, মজা করবো, আনন্দ করবো, অ্যাশ করবো। এইটুকু আমি আছি। আর এও আসতে চাইছিল না আমার সাথে, কিন্তু একেও আমি নিয়ে এনেছি। নাহলে বলছিল আমি যাবো না যাবো না, বৃষ্টি পড়ছে। কারণ এই আমার সাথে এ রাতে ডিউটি করছিল, কালকে রাতে ডিউটি করেছে। আজকে আমি বললাম না আমার সাথে, তাহলে এ আমাকেই বলছে দিনে কাজ করবো তোর সাথে। আর আমার সাথে যে দিনে কাজ করছিল সে মানে একটু ছেলেটা, ওকে চেঞ্জ করে দিয়েছি, তো এই আমার সাথে এখন দিনেই থাকবে। এই বুড়ো কাকাটা এ এখন খৈনি খাচ্ছে, দেখছো আগুন জ্বালিয়ে এখন মজা নিচ্ছে। আর এর প্যান্ট এখন শুকাচ্ছে, কারণ প্যান্টটা ভিজে গেছে, কি আর করবে। মানে কখনো কখনো মাঝে মাঝে মানে খুব কষ্ট হয়, আবার এমন এমন সিচুয়েশান আছে মানে খুব আনন্দ করি মাঝে মাঝে, কখন ভাবনা চিন্তা যখন চলে আসে তখন মানে খুব কষ্ট হয়, ভাবি বাড়ি ঘর ছেড়ে দিয়ে বাইরে পড়ে আছি, কিন্তু কি করব, পরিস্থিতি চাপে তো বাইরে মানে কাজে কাজ করি প্রায় অনেক দিন থেকে, কিন্তু কী করবো, কাজ তো করতেই হবে, নাহলে কী করে কী আর চলবে। তো সেই জন্য বাড়িতেও ঠিকঠাক আমি থাকি না, না আমার দুর্গা পুজো কালী পুজো মানে এইসব তো কিছু মানে ঠিকঠাক কাজের জায়গায় থাকলে কী করে মানাবো। এই তো ডিউটি যাবো, রুমে ডিউটি, এই এইরকম করে দিন কেটে যায় আমার। তো কী করে কী আর করবো, ঠিকঠাক না কি মানে করতে পারি না কিছু। বলতে জীবনে পুজো এসব মানে কোনো কিছুই নেই। কাজের জায়গায় থাকি প্রায়, কাজের জায়গায় কাজ করো, কালী পুজো দুর্গা পুজো মানে বাড়ি যেতে পারি না। আর বাড়ি যেতেও আমার খুব একটা ভালো লাগে না, মানে কাজের জায়গাতেই থাকতে সব থেকে বেশি ভালো ভালো লাগে। বেকার মানে ঘোরাঘুরি করতে, কারণ কাজ করব, কাজের জায়গায় থাকবো, এমনিতেও খুব একটা ছুটি দিতে চায় না। তো যখন ছুটি পেলে তখন যাই, আর বাড়িতে খুব জোর এক সপ্তাহ কি দশ দিন থাকি, আবার চলে আসি। আর বেকার বাড়ি গিয়ে করবোটাই কি, মানে কাজ করলে তো কাজ, মানে এটাই তো কাজ। বেকার মানে এই যে বয়সটা, এখন যদি কাজ না করি, এখন যদি ঘুরে বেড়াই তাহলে তো মানে কী করবো, পরে আমারই অসুবিধা হবে। তো আমারও করে যে বাড়ি চলে যাবো এক বছর পর, ছ মাস পর, কিন্তু কী করবো যেতে পারি না।
কিন্তু সবাই বাড়ির লোক ভাবে মানে ছেলেটা প্রচুর আনন্দে থাকে, কোনো চাপ নেই, খায় দায়। কিন্তু মানে যারা যারা বাইরে থাকে একমাত্র তারাই জানে যে কীরকম অবস্থা হয় বাইরে থাকা, মানে নিজেরা নিজে রান্না বান্না করে বারো ঘন্টা ডিউটি, মানে তারা একমাত্র জানে কতটা কী অসুবিধা হয়। কিন্তু হ্যাঁ, না মাঝে এরকম নয় যে মাঝে মাঝে কোম্পানিও বন্ধ হয় মাঝে মাঝে, তো তখন একটু আনন্দও করি, আবার দুঃখ হয়, কষ্ট হয়, সব কিছুই তো ভোগ করতে হবে না জীবনে। সুখ দুঃখ নিয়েই তো এটাই তো জীবন আমাদের, এছাড়া তো আর কিছু নয়। আজকে দেখো, আজকে জল পড়ছে, বৃষ্টি পড়ছে বলে কোম্পানি একটু হয়তো বন্ধ আছে, কিন্তু কাল থেকে তো আবার চলতে পারে। কাল থেকে র্যান্ডাম আবার মানে কোম্পানি চলা শুরু হয়ে যাবে আবার। আর ও আমার উপর রেগে যাচ্ছে শুধু বারবার, শুধু বলছে তুই আমাকে, মানে ওর প্যান্টটা ভিজে গেছে পেছন দিকটা, আর দিয়ে বলছে জাঙ্গিয়াটা ভিজে গেছে, তো সেটা হিসেবে ও বলছে আমি ওটাকে চেঞ্জ করব। আমাকে বলছে তুই ভিডিও বানাচ্ছিস, আমি চেঞ্জ করতে পারছি না। আমি তোকে বলছি চেঞ্জ চেঞ্জ করতে অসুবিধা কি, আগুন জ্বালিয়েছে ওই জন্য সেক দিচ্ছে পেছনটা যাতে শুকিয়ে যায়। আর হাওয়া দিচ্ছে খুব, ধাই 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 করে হাওয়া দিচ্ছে। আমার ঠান্ডা লেগে গেছে, বেশি ভিজবো না, ভিজলে এবার মনে হয় জ্বর চলে আসতে পারে আমার। চলো একটু যাই ওইদিকে এবার। আমাদের এই দেখো এখন প্যান্ট শুকোচ্ছে, প্যান্টটা ভিজে গেছে, তো কি বলবো, ও ও বলছে আমার লজ্জা লাগছে খুব, তুই ওই দিক থেকে চলে যা। তো এই দেখো লজ্জা লাগছে, মুখ ছুপাচ্ছে। এখানে এখানে আমি একটু আগুন পোয়াচ্ছি, ঠান্ডা লাগছে আমার খুব, তো কী করবো। আরও আর বস্তাগুলো ভিজা ভিজা বস্তা দিয়েছে, দেখো না, এরকম বস্তা দিলে কি করে কি হবে। প্যান্ট শুকাচ্ছে, এখন ও জামা খুলে দিয়েছে আর প্যান্ট শুকাচ্ছে, ওর প্যান্ট ভিজে গেছে, জাঙ্গিয়া ভিজে গেছে, এখন জোর প্যান্ট শুকাতে লেগে গেছে। আর আমার দেখো এখানে আমি গাম সব মানে মেলে দিয়েছি, যখনই এলাম আমি জানতাম ভিজে যাবো, ওই জন্য সাথে করে জামা প্যান্ট নিয়ে চলে এসেছি। আর দেখো প্যান্ট শুকাচ্ছে, তোমার প্যান্ট ভিজে গেছে। হ্যাঁ
अरे
ও প্যান্ট ভিজে গেছে, ও জামা ভিজে গেছে। ওকে আমি ছাতায় করে এই পর্যন্ত দিয়ে গেলাম তখন। আর আমি বললাম যে আমি তাহলে জামা প্যান্টগুলো নিয়ে আমার আসছি, ততক্ষণ এগিয়ে যেতে। আর ওর মধ্যে ও সব ভিজিয়ে ফেলেছে, জামা প্যান্ট থেকে সব কিছু। এখন বলছে আমি ল্যাংটা হয়ে যাবো, লজ্জা লাগছে, তুই আছিস, আমি ওই জন্যে প্যান্ট খুলতে পারছি না। আমি বলছি তাহলে ওই সাইডে আমি একটু চলে যাচ্ছি, চলে গিয়ে তাহলে তাহলে ততক্ষণ তুমি শুকিয়ে নাও। তাও আমার কথা শুনছে না, কি বলবো।
হে গাইস, ফাইনালি এখন বৃষ্টি ছেড়ে গেছে। তো এখন প্রায় বাজে বিকাল তোমার চারটে বাজে এখন। তো বিকেল চারটের সময় এখন পুরো নিঃশব্দ হয়ে গেছে, জল পড়া মানে হালকা হালকা টিপটাপ করে জল পড়ছে, আর এমনি জোরে আর মানে বন্যার মতন আর জল হচ্ছে না এখন। তো ভালোই হয়েছে। আর মেঘটাও দেখতে পাচ্ছ, হালকা হালকা মেঘও একদম পুরো। আকাশের আবহাওয়া খুব একটা সেরকম ভালো নয়। আর এমনিতে আজকে মার্কেট যাওয়ার কথা ছিল, তো দেখি মার্কেট যদি যেতে পারি তো আজকে ভালো, কারণ সবজি আলু তেল নেই, নিয়ে আনতে হবে। তো চলো যা যাক এবার একটু রুমের দিকে।
ভালো লাগেই না একটুও। তো যাই হোক, এরপর এখন যাবো একটু রুমের দিকে। আর হালকা হালকা এমনিতে বৃষ্টির ফোঁটা পড় মানে পড়ছে। তো বাজারে যাওয়ার কথা ছিল, দেখি যদি বাজারে যেতে পারলে তো খুবই ভালো হতো, কারণ মানে এমনিতে তো রুমে সেরকম কিছু নেই খাবারের জন্য। দেখি যাওয়ার চেষ্টা করবো, যদি যেতে পারি তো খুবই ভালো হয়। আমি একা যাবো না, আমার সাথে যাবে আমার মানে যে দিনে ছিল আর সে যাবে, সে পালিয়ে গেছে রুমে আগে আগে, কারণ বলছে যদি বৃষ্টি পড়ে তাহলে আমি আর যেতে পারবো না। আমি ছাতা নিয়ে এনেছি, তো ছাতা করে চলে যাবো। চলো যা যাক একটু রুমের দিকে। আর এই দেখো, এতে আবার সে ভিজা প্যান্ট জামাগুলোকে আবার ঢুকিয়ে দিয়েছি, নালে <laughs> এই জামা প্যান্টগুলো নিয়ে এনেছিলাম এই ক্যারি ব্যাগে করে আবার নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে ভালোই হলো। তো চলো এবার যা যাই একটু রুমের দিকে। আর থেকেই বা কী করবো, বিকাল সে পাঁচটা পাঁচটা বাজে, চারটে বেজেই গেছে এখন, বেকার তো থেকে আর কোনো লাভ নেই। যা যাক এবার রুমের দিকে যদি যেতে পারি মার্কেট। তো হে গাইস, ফাইনালি এখন আমরা মার্কেটের জন্য বেরিয়ে পড়েছি।
हम्म मार्केट जा रहा है।
মার্কেট যাচ্ছি, তারপর সাইকেলে করে।
हाँ, साइकिल से।
এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূর।
हाँ, पाँच किलोमीटर दूर।
कितना दूर होगा इधर से? पाँच किलोमीटर दूर तो होगा, लेकिन जाने में तो हालत ख़राब हो जाएगा।
हाँ,
<laughs>
दस मिनट।
দশ মিনিট না ছায়।
हाँ,
তো হালকা হালকা বৃষ্টিও পড়ছে, বেরিয়ে পড়ছে মার্কেটের জন্য। আজকে সে এমনিতে সবজি ছিল না, এই জন্য মার্কেট তো যেতেই হবে।
आगे देखिए यार, ऊंचाएगा नहीं फिर।
रहने दे, इधर थोड़ा रुकेंगे,
चल रोक ले, देख ले।
देख ले देखिए।
अरे इतना इतना पानी तो हम लोग हर हमेशा देखते हैं।
তো হঠাৎ যেতে যেতেই দেখি রাস্তার মধ্যে এক গাদা লোক দেখি দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে নাকি, কিন্তু তারপর দেখি না অ্যাক্সিডেন্ট হয়নি, মানে এত মানে বৃষ্টি হয়েছে। তো এইদিকে মানে একটা পুল আছে, তো মানে সে ঝর্ণার মতন জল বয়ে যাচ্ছে। তো আমিও দেখার জন্য মানে দাঁড়িয়ে পড়লাম। তো ভাবছি চলো একটু দেখা যাক। আর দেখতেই পাচ্ছ একদম মানে অনেক জোরে জোরে স্রোত বয়ে জল যাচ্ছে। ওই জন্য ভাবছি এত লোক দাঁড়িয়ে আছে এটাকে দেখার জন্যে। তো দূর থেকে ভাবলাম জানি না কী জানি কী হয়েছে কারো। তো আমার সাথে সে বলছে আমাদের দিকে খুব এরকম বৃষ্টি হতেই মানে জল মানে বইতেই থাকে, এরকম আমরা ডেলি দেখতে পাই। তো এই এ দেখো এ খুব ভিডিও বানাচ্ছে, আর এও জানে না যে আমি ওকে আমিও ওকে ভিডিও করেছি। তো এ ভাবছে মানে আমি ওই ভিডিও করেছে। তো যাই হোক, এখন সোজা চলে যাবো মার্কেটে। ভালোই হলো, একটু দেখে নিলাম বৃষ্টির স্রোত এবং দেখে ভালোই লাগলো, আমারও মজাও করে নিলাম। চলো যাওয়া যাক একটু আগের দিকে।
ये
और तीस रुपए किलो है।
तीस रुपये किलो है, तो चार किलो दे दो, चार किलो लेना है। एक एक इधर जो लड़का रहता है वो कहाँ है?
वो मेरा बेटा है।
बेटा है वो, जब मैं आता हूँ वो रहता है, तो हम लोगों को पैक।
वो गणेश का पास गया।
हाँ
लो कितने में देते हो?
तीस की
लो, अभी वो लोग लेके गए टेंडर लोग।
हाँ।
ফাইনালি সবজির দোকানে চলে এসেছি। আর সেরকম খুব একটা নেবো না, আলু পেঁয়া পেঁয়াজ আছে, আলু তেল এইসব মশলা কিছু নিতে হবে। তাও আসতে আমাদের একটু দেরি হয়ে গেল, সন্ধে হয়ে গেল, তাও হালকা হালকা বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে যাওয়ার সময় ভিজে যেতে পারি। তাও কী করবো, পাঁচ কিলোমিটার দূর সাইকেলে করে দুজন করে আসছি, একেই মানে অবস্থা খারাপ হয়ে যায়, কী আর করবো। আলু নিচ্ছি এখন, আলু নেওয়া হয়ে গেলে সবজি ফবজি নিয়ে তাড়াতাড়ি চলে যাব, নাহলে বেশিক্ষণ থাকা যাবে না, রাত হয়ে গেলে অবস্থা আছে। কারণ ফাঁকা রাস্তা, যদি মানে মানুষেরই ভয়, আদার্স তো আর কোনো কিছু ভয় নেই, কারণ শুনশান এলাকা, কী আর বলবো, বুঝতেই পারছো আমরা নতুন এখানকার লোকালের নই। তো ফাইনালি মার্কেট করা, বাজার করা, সবজি সব কিছু নেওয়া হয়ে গেছে। আর এখন মানে রওনা দিয়েছি, তো ওকে সাইকেল ধরতে দিয়েছি আর আমি পেছনে যাচ্ছি। তো আসার সময় আমি চালিয়ে নিয়ে এনেছি, আর ও বলেছে আমি যাওয়ার সময় চালিয়ে নিয়ে যাব। তো এমনিতে সন্ধে হয়েই গেছে আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো জানি না কী হবে, যদি ভিজে গেলে এমনি আমার শরীর খারাপ, আরও শরীর মানে জ্বর চলে আসবে রাতে।
গাইস ফাইনালি এখন মার্কেট থেকে এলাম। তো এখন প্রায় বেজে গেছে সাড়ে সাতটা, আর সাড়ে সাতটা বেজে গেছে, কিন্তু এই দেখো পুরো ভিজে জল, অবস্থা খারাপ। মানে সারাদিন তো আজকে ভাবলাম ভিজবে না ভিজবে না করে করে একদম পুরো ভিজতেই হলো, কিন্তু কী করবো, কিছু করার নেই, মার্কেট যেতে হয়েছে। তো সব কিছু কেনাকাটা হয়ে গেছে, পুরো ভিজে জল। তো চলো, আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আবার দেখো নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।